ক্ষুদ্র ও প্রান্তিক ঋণ ব্যবস্থা সুবিধার্থে বড়জোড়া ব্লকের পখন্না গ্রাম পঞ্চায়েতের বড়মানা উদ্বাস্তু সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড সঞ্চয়ী আমানত প্রকল্পের আমানত পরিষেবা উদ্বোধন করা হলো। এতে ওই এলাকার কৃষিজীবী মানুষরা উপকৃত হবে। এদিন উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, পখন্না গ্রাম পঞ্চায়েতের প্রধান মহসিনা বেগম, বাঁকুড়া জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেডের chairman Malay Mukherjee, vice chairman Syed Habibur Rahman, BDCC bank লিমিটেডের ডাইরেক্টর আতিয়া রহমান মল্লিক প্রমুখ।
অতিথি মহাশয় এবং সভাপতি মহাশয় দুজনে একটু কষ্ট করে সামনে আসুন, একটু প্রদীপ প্রজ্বলন করুন, আমাদের অনুষ্ঠানটা আমরা শুরু করি।
রেডি? ফিতা কেটে উদ্বোধন করছেন মাননীয় অলোক মুখার্জি মহাশয়, সবাই হাততালি জোর করে।
কাউন্টার খুব ভালো হয়েছে আমাদের ব্যাংকের কাউন্টার থেকে ভালো হয়েছে বলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটা ভালো করেছে।
এটা ভোল্ট আছে, এটা ভোল্ট,
এখানে বসে ছবি তোলো।
এটা ভোল্ট।
বসো বসো, কোথায় এসো।
ঠিক আছে।
এইখানে এসো তুমি,
আর কোথায় ঢুকবো?
এখানে এসো। ছবি তোলা করো। তোমার এখান দিয়ে একটা ছবি তোলা করো।
ছবি তোলো একটা।
তাপস, তাপস কই? তাপস এখানে এসো। ও আচ্ছা, আমি এদিকে
স্ত্রী।
পেছনে পেছনে পেছনে, পেছনে দাঁড়াও।
জায়গা।
না, দেখছি সবাইকে নিয়ে আসছে।
সবাই আসছে, সবাই আসছে। ক্যামেরা।
Hello hello. Mohsina Begum মাননীয় প্রধান পখন্না গ্রাম পঞ্চায়েত, ওনাকে উত্তরিয়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের সকলের শ্রদ্ধা ঝন্টুলাল সরকার মশাই। উপস্থিত আছেন বড়জোড়া সিআই রাজকুমার পাল মহাশয়, ওনাকে সম্বর্ধনা দেবেন সন্ন্যাসী মণ্ডল মহাশয়। সন্ন্যাসী মণ্ডল মহাশয়।
আমজাদ মন্ডল মহাশয় উপস্থিত হয়েছেন, অভিজিৎ সিং মহাশয়, কর্মাধ্যক্ষ দীপা ঘোষাল উনি এসে উপস্থিত হয়েছেন। শ্রীমতী নিভা ঘোষাল মাননীয় কর্মা।
আচ্ছা, আপনারা এইখানটা একটু সবাই সারি করে দাঁড়িয়ে যান।
আমরা প্রশাসনিকভাবে সেই রোড ম্যাপটা করালাম এবং করানোর পর দেখা গেল যে 46টা পরিবার তারা মেজিয়া ব্লকের জালানপুর মৌজার মধ্যে অবস্থান করছে এবং 6টা মানুষের কাছে একটা খুবই আনন্দের বিষয় যে।
বড়জোড়া ব্লক আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে চাষিদের জন্য ব্যাংকগুলি উপহার দিয়েছেন, এটি তার 100তম। তাহলে ব্যাংকের প্রয়োজন কিন্তু আছে, এটা কিন্তু বাস্তব। আমাদের কিশোর ভাই বললো না যে আপনি বড়জোড়া ব্যাংক, দুর্গাপুর ব্যাংক, যেখানে ব্যাংক আছে লাইন দিয়ে দাঁড়ান, দেখবেন যে পা ফেলার জায়গা নেই। আপনি বলবেন তাহলে একটু পরে আসবো, আবার 1 ঘন্টা পরে আসবো। এত গ্রাহকের সংখ্যা বেড়েছে, আর ব্যাংকের মাধ্যমে সব লেনদেন, বাকি তো অন্য কিছু নেই। এই জন্য কিন্তু আমাদের এই ব্যাংক মুখ্যমন্ত্রী চিন্তা ভাবনা করে যারা নেতৃত্ব যারা রয়েছেন দায়িত্বে, তারা প্রস্তাব দিয়েছেন, আপনারা প্রস্তাব দিয়েছেন, এই জন্য আজকে ব্যাংকের উদ্বোধন হবে। এই ব্যাংকে ভালোভাবে চালানোর দায়িত্ব হচ্ছে চাষি ভাইদের। চাষি ভাইরা যে সুযোগ সুবিধা পাচ্ছেন মমতাদির গভর্নমেন্টের কাছ থেকে, আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, আমি কারো বদনাম করতে আসিনি। তো মমতা ব্যানার্জি যে কাছ থেকে চাষি ভাইদের দেখেছেন, বুঝেছেন, চিন্তা ভাবনা করেছেন, এরকম ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমার জীবনে আসেনি। যখন আমাদের ভাতা ছিল 5 টাকা মাসে, তখনকার আমি মেম্বার, 5 টাকা মাসে তখনকার কিন্তু আমি মেম্বার। তো দীর্ঘদিন আমি দেখে আসছি মমতাদের পিরিয়ডে 3,000 3,500 টাকা করে ছেলে বা মেয়ে যারা জিতেছেন ভাতা পান, সমিতি ভাতা পান, জেলা পরিষদ ভাতা পান, এমএলএ ভাতা পান, কর্মাধ্যক্ষ ভাতা পান। এটা কিন্তু মমতা ব্যানার্জি বুঝেছেন বলেই যতটা পাচ্ছেন আম জনতার মন নিয়ে সুযোগ সুবিধা দিচ্ছেন।